আপনি আপনি এসেছেন ঠাকুর, আমরা যে আপনার পথ চেয়ে বসেছিলাম।
আগে কথা যখন দিয়েছি তখন আসতে তো আমায় হতোই।
হ্যাঁ, আসুন আসুন, একটু বিশ্রাম করবেন আপনারা একটুখানি।
আগে না মোড়ল মশাই, এখন বিশ্রাম করবার বা জিরোবার মতন সময় আমার নেই। আপনি আমাকে বলুন তো দেখি, আর ওই যে জঙ্গলের কথা বলছিলেন, কি এমন ঘটে ওখানে?
ওই জঙ্গলের ভেতর কি আছে তা জানি না, তবে সন্ধে হলেই ওখান থেকে একটা তীব্র আলো বেরিয়ে আসে।
আলো? কিরকম আলো?
সে অতি উজ্জ্বল, চোখ ধাঁধানো আলো।
ঠাকুর, আমি এই রহস্য উদ্ঘাটনের অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভই হয়নি। জঙ্গলের ভিতর থেকে একটি আলো ছুটে আসে গ্রামে, তারপর সেই আলো মিলিয়ে যেতেই এই গ্রামের নানা ঘরের নানান অলৌকিক কাণ্ড শুরু হয়।
সন্ন্যাসী ঠাকুর, আপনি আমাকে একবার নিয়ে যেতে পারবেন সেই স্থানে?
হ্যাঁ ঠাকুর, নিশ্চয়ই পারবো, কেন পারবো না? কিন্তু আমার মনে হয় ওইখানে না যাওয়াই ভালো।
উনি যখন বলছেন ওখানে না যেতে, তখন আমার মনে হয় ওখানে না যাওয়াটাই ভালো।
যেতে তো আমাকে হবেই সর্বাণী, না হলে এই রহস্যের উদ্ঘাটন আমি করব কেমন করে? সন্ন্যাসী ঠাকুর, আপনি আজই সন্ধেবেলা আমাকে নিয়ে যাবেন সেই স্থানে। আমিও দেখতে চাই যে সেখানে কি ঘটে।
সাবধানে আসবেন ঠাকুর।
আপনি চিন্তা করবেন না সন্ন্যাসী ঠাকুর, অন্ধকারে জঙ্গলে পথ চলবার অভ্যেস আমাদের আছে।
ওই ওই দেখুন ঠাকুর, ওই যে।
মনে হচ্ছে ওই আগুনের শিখা ক্রমশ আমাদের দিকে এগিয়ে আসছে।
আমি ওই আলোর আরো কাছে যেতে চাই।
এসো ঠাকুর।
ব্যাস, আর এগোনো যাবে না ঠাকুর,
কেন?
এর বেশি যা যাওয়ার ক্ষমতা আমার নেই ঠাকুর। আমি একবার এই জায়গায় সাধনায় বসেছিলাম, কিন্তু সাধনায় সিদ্ধি লাভ তো দূরের কথা, এই স্থানের তেজ অবধি আমি সহ্য করতে পারিনি। চলে গেল, আর পারছি না মা, ওরে বাবা রে মা।
আমার বড় ভয় করছে, আমার আমার পা যেন কেমন ভারী হয়ে আসছে।
ভয় পাবেন না সর্বাণী, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার স্থির বিশ্বাস যে কোনো অপদেবতার কাজ নয়, এর মধ্যে অশুভ কোনো ঘটনা নেই। কিন্তু আমাকে জানতে হবে যে এই অলৌকিক কার্যকলাপ কেন ঘটছে। আমাকে ওখানে যেতে হবে সর্বাণী। আপনি এক কাজ করুন সর্বাণী, আপনারা বরং এখানেই অপেক্ষা করুন, আমি গিয়ে দেখে আসি।
কিন্তু
কিন্তু ঠাকুর,
শুনুন, আপনারা ভয় পাবেন না, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমার সাথে আমার মা আছে, আমার কোনো ক্ষতি হবে না। অপেক্ষা করুন এখানে।
কোথায় গেলেন উনি? হ্যাঁ, শুনছেন? কোথায় আপনি? কোথায় গেলেন আপনি? শুনতে পাচ্ছেন আমাকে? কোথায় গেলেন?
ঠাকুর আপনি কোথায় গেলেন?
ওদিকে তো খাট ঘর তো কিচ্ছু নেই, তাহলে উনি কোথায় গেলেন? শুনছেন? কোথায় উনি?
জানি না মা, এ স্থান অত্যন্ত তেজময়। আপনি শিগগির আমার সাথে গ্রামে ফিরে চলুন। সকলকে খবরটা দিতে হবে, সকলকে নিয়ে এখানে আসতে হবে। আমরা রামপ্রসাদ ঠাকুরকে খুঁজে বের করবই।
না না না, আমি এখন কোথাও যেতে পারবো না। যতক্ষণ না ওনাকে খুঁজে পাচ্ছি ততক্ষণ আমি কোথাও যাব না। আপনি বরং সবাইকে ডেকে আনুন, আমি এখানে থাকবো।
কিন্তু মা, আপনি এখানে একা থাকবেন মা? যদি?
আমার যা হয় হোক, ওনাকে না খুঁজে বের করা অবধি আমি এখান থেকে কোথাও নড়বো না।
বেশ মা, আপনি তাহলে এখানে এই মশাল নিয়ে দাঁড়ান, আমি সকলকে নিয়ে আসছি।
দিন।
এ কি, আমি কোথায় এসে পড়লাম? চারিদিকে তো কিছু দেখতেই পাচ্ছি না ভালো করে। এটা কি মশাল বলে মনে হচ্ছে? এগুলো কি চকমকি পাথর? বেশ, কেউ আছেন এখানে? কেউ আছেন? সারাদিন কে কে হাসে অমন করে?
আমি এখানে, এইদিকে এসো, আমি এইদিকেই আছি।
এ তো শ্যামার কণ্ঠস্বর বলে মনে হচ্ছে। সে বাচ্চা মেয়েটা। তুমি কোথায়? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন?
আমি এখানে।
তুই কে মা? তুই কি শ্যামা?
মা গো, মা, একমাত্র তুমি পারো ওনাকে ফিরিয়ে দিতে। তুমি ওনাকে ফিরিয়ে দাও মা, তুমি ওনাকে ফিরিয়ে দাও।
ওই স্থানে গিয়েছিল ঠাকুর, তারপর কোথায় যে হারিয়ে গেল কিছুই বুঝতে পারছি না।
ওনাকে আমি এখানে খুঁজে পাইনি, উনি এখানে নেই।
হায় হায়, এ কি হলো? এ আমাদের মস্ত বড় পাপ হলো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাই, আমাদের মস্ত বড় পাপ হলো এক।
আমায় দেখা দে মা, দেখা দে, আমার কাছে আয় মা। কোথায় তুই?
তুমি এসো, তুমি আমার কাছে এসো,
কোথায় তুই মা? কোথায় তুই?
এসো আমার কাছে, আমি এইখানে আছি।
কোথায়? এদিকে মানে কোনখানে রে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। কে? এ তো একটা পাতা স্তূপ মাত্র, জানি না এর ভেতরে কি আছে। তুমি যেই হও, আমি তো তোমায় খুঁজে পাচ্ছি না। তুমি কি এই পাতা স্তূপের মধ্যে আছো?
হ্যাঁ রামপ্রসাদ, আমি এখানে আটকে আছি, আমাকে মুক্ত করে নিয়ে চল রামপ্রসাদ, আমাকে ঘর দে রামপ্রসাদ, আমাকে আশ্রয় দে। অতীতে এই স্থানের নাম ছিল সিংহপুর। তখন বড় জাঁকজমক করে সিংহপুরের রাজারা আমার পুজো করত। তারপর কালীর কোপে হারিয়ে গেছে সেই রাজপরিবার। এই জঙ্গলে আমাকে খুঁজে পেয়ে ডাকাতেরা আমাকে পুজো করেছে বহুকাল, কিন্তু তারপর আবার কালীর নিয়মেও হারিয়ে গেছে তারা। কেউ আমার আরাধনা করে না, কেউ আমায় ফুল দেয় না। এখানে আমার দম আটকে যাচ্ছে রামপ্রসাদ, তুই আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে চল।
কিন্তু তুই যদি আমাকে ধরাই না দিস রে মা, তবে আমি তোকে নিয়ে যাব কেমন করে? তুই আমাকে ধরা দে রে মা। মা, মা, মা রে, এমন লুকিয়ে থাকিস না রে মা, দেখা দে রে মা, আমায় দেখা দে রে মা। কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
Ramprasad.